বাইরে নিব, যদি দেখি মেঘমালা ছায়া দেয় তাহলে বিশ্বাস করবো এটা আল্লাহর নবীর চুল মোবারক। তেনারা সবাই সম্মত হয়ে একসাথে চুল মুবারক রৌদ্রের মধ্যে যখন নিয়ে বের হলেন, অলৌকিকভাবে আমার আল্লাহ মেঘমালা দিয়ে চুল মুবারককেও ছায়া দিয়ে দিলেন। এর মাঝে আরো দু একজন বলে, হুজুর আরেকটা পরীক্ষা করব। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের রুমাল মুবারক যেটা নবীজি ব্যবহার করতেন, নবীজির সরাসরি জেসেম মুবারকের অংশ না, শুধুমাত্র নবীজির চুল শরীর জেসেম মুবারকের মধ্যে এটা ছোঁয়া লাগছে, সেই রুমাল মুবারক হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগুনের মধ্যে নিক্ষেপ করেছেন, কিন্তু সেই রুমাল মুবারকের একটা সুতাও জ্বলে নাই। আমরা নবীজির চুল মুবারক যদি এটা হয়, আমরা পরীক্ষা করার জন্য এটা আগুনে ফেলবো, দেখি জ্বলে কিনা। সবাই একমত হয়ে বলে ঠিক আছে, এটা লাস্ট পরীক্ষা। ছোট্ট করে একটা আগুনের কুণ্ডলি করলো, করার পরে চামচের উপরে নবীজির চুল মুবারকটা রেখে লম্বা চামচ করে রড মিক্স করে আগুনের ভিতরে এইভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে দেখে রে আগুন জ্বলে, আগুন জ্বলে, জ্বলতে জ্বলতে সব কয়লা শেষ হয়ে গেল, লাকড়িও শেষ হলো, কিন্তু চামচের ভিতরে নোরানি চুল মোবারক জল জল করে জ্বলতেছে। আমার নবীজির চুল মোবারক কিছুই হইল না, সুবহানাল্লাহ বলে। এই জন্য আশেক তার ছন্দে তার শেরে বলতেছে। আমাদের বাংলাদেশের চাঁদপুর একটা ছেলে গজলটা গায়, নোরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম, তুমি হলে কাবার কাবা, তুমি হলে নবী আকরাম, নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম। একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি মাঝখানে। অনেক ভাইয়েরা আমাদের একটা আকীদার উপরে একটু নারাজি দিয়ে থাকেন এরকম ভাবে যে নবীজি নূরের তৈরি হলে, নবীজি বাশার, তিনি তো মানুষও, তাহলে নূরের তৈরি ফেরেশতারা তো বিয়ে শাদী করে না, তাদের বাচ্চা কাচ্চা হয় না, নূরের তৈরি ফেরেশতাদের খাওয়া দাওয়া লাগে না, এরপরে নূরের তৈরি ফেরেশতাদের প্রস্রাব পায়খানা এই মানবিক হাজতও নাই। তাহলে নবীজি নূরের তৈরি হলে তো খাওয়া দাওয়া, এই হাজত, হাজাতুল ইনসান বা বিবাহ শাদী সন্তানাদি জন্ম দেওয়া, এটা তো নূরের তৈরি ফেরেশতাদের সাথে ম্যাচিং হচ্ছে না। মানুষ হইলে এটা হয়, নূরের তৈরি হইলে তো এগুলি সম্ভব না। এই প্রশ্নটা আমাদের অনেকের মনের মধ্যে ঘুরপাক খায়।
ঘুরপাক খায়। আমি বাংলাদেশে অনেক জায়গায় বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কিন্তু আপনাদের এখানে এক ভাই আমাকে কানে কানে এসে বললেন যে নবীজির নূরানিয়াত এবং বাশারিয়াতের ম্যাচিং করে কোরআনুল কারিমে বা হাদিস শরীফে কিছু আছে কিনা আমাদেরকে একটু এই ব্যাপারে একটু বললে, ওয়াজাহাত করলে উনি খুশি হবেন। আমার মনে হয় এই প্রশ্নটা বলা আপনাদের দরকার আছে। আপনাদের দরকার আছে কিনা এটুকু বিষয় আমি একটু শেয়ার করি, আপনারা জেনে রাখলে উপকার হবে। আমাদের আকীদা, আমার দয়াল নবীজি নূর, নূরে মুজাসসাম, সৃষ্টি জগতের প্রথম মাখলুক, বেমেসাল বেনজির মাখলুক। এমনকি আমাদের আকীদার মধ্যে এটাও রয়েছে, হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা, আমার দয়াল নবীজি নূরানি বাশার, নূরানি বাশার, বাশার নবীজি বেমেসাল বেনজির বাশার, এটাও আমাদের আকীদার মধ্যে রয়েছে। قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد। কোরআনুল কারীমের দুই জায়গায় এই আয়াতে কারিমা রয়েছে। ভাইজান নড়াচড়া একটু কম করেন প্লিজ, হ্যাঁ? কারণ হলো মানুষের আকর্ষণটা কিন্তু আপনারা ডাইনে নড়াচড়া করলে তাদের আকর্ষণটা নড়াচড়া করে, এজন্য কি বলেন আপনারা? আর একটু, আর অল্প একটু, আমি বিরক্ত করবো না, 10 থেকে 15 মিনিট, 15 মিনিট লাগবে না, 13 মিনিট কথা বলবো, থাকবেন ইনশাল্লাহ? ব্যাটারি চার্জ নাই নাকি? 13 মিনিট থাকবেন না ইনশাল্লাহ? ওটুকু বলি, আমি আপনাদের কষ্ট দিব না, আপনাদেরকে জোর করে ওয়াজ শোনাইতে চাই না, আপনাদের মনোযোগটা চাই। একটু জিকির করেন, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রবিউল আউয়াল চন্দ্রমাস নূরের নবীজি প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পড়ুন কালেমা মুসলমান, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা হক লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের আকীদা সম্পর্কে আপনারা ক্লিয়ার ভাবে শুনুন। এখানে যারা আছে সবাই সুন্নি তা না, অন্য মাসলাকের লোকও আছে, থাকবে। তাদেরকে সবাইকে আমরা গেস্ট হিসেবে সম্মান দিয়ে, সবার প্রতি সম্মান রেখে আমি বলছি, আমাদের আকীদা সম্পর্কে আপনারা আগে জানুন। আমাদের আকীদা হলো আল্লাহর হাবিব আউয়াল মাখলুক, বেমেসাল বেনজির মাখলুক। এমনকি আল্লাহর হাবিব নূর এবং নূরে মুজাসসাম।
নবীজি নূরের তৈরি। সাথে সাথে আমরা নবীজির বাশারিয়াতকে স্বীকার করি, মানি, এটা আমাদের আকীদা। আমরা নবীজিকে নূরও মানি, বাশারও মানি। আমাদের নবীজির বাশারিয়াতটা এটা হলো বেমেসাল বেনজির, বেমেসাল বেনজির। হযরত আদম নবী হলো আবুল বাশার, সব মানুষের বাবা, সব মানুষের বাবা। ইব্রাহিম নবী হলো আবুল আম্বিয়া, সব নবীদের বাবা, সব নবীদের বাবা। খুব খেয়াল করে শুনবেন। আর আমার নবী হলো আবুল আরওয়াহ, সমস্ত রুহুর বাবা। সুবহানাল্লাহ বলে। জাগতিক দৃষ্টিতে, বাশারিয়াতের দৃষ্টিতে আদম নবী হলো আমার নবীর বাবা। নবী হিসেবে নবীজির বাবা আবুল আম্বিয়া হিসেবে ইব্রাহিম নবী, কিন্তু হাকিকতে আদম নবীর তো কোনো বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই। হাকিকতে সমস্ত নবী রাসূল সহ সব রুহুর বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি, আপনার জানতে হবে আমার নবীজি কে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নিজেই বলেছেন, ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহি আল কামিল ফি দুআফাইর রিজালের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। ইমাম বুখারীর উস্তাদ ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ আলাইহি তাবাকাতুল কুবরার মধ্যে হাদিসটা মুরসাল সহিহ সনদে উল্লেখ করেছেন। তবে ইবনু আদির সনদটা মুরসাল নয়, মুত্তাসিল সহিহ। হাদিসটা হলো এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كنت أول الناس في الخلق وآخرهم في البعث। سبحان الله। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শুনো, কুনতু আউওয়ালান নাস ফিল খালকে, এই সৃষ্টি জগতে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মানুষ হলো হযরত আদম, আর সৃষ্টি জগতে সর্বপ্রথম মানুষ হলো আমার দয়াল নবী। হাকিকত সম্পর্কে আপনাদের জানতে হবে দাদু, পাগলামি করবেন না। নূরের।